আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। এটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবীর রায়ের বাজারের সামনে প্রতি সোমবার সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু মেলা হয়। আপনারা, আমি কোনো কিছুর দাম বলছি না, আপনারা যখন আসবেন রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানের সামনে তখন দেখতে পারবেন যে কত রিজনেবল প্রাইজে এই প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন। আর হিউজ পরিমাণ কালেকশন, সব ধরনের কালেকশন আছে। আমি ডিটেলসে সব দেখাচ্ছি না, বিভিন্ন কালেকশন দেখে দিচ্ছি। এটা যেমন গস কাপড়, আপনারা গস কাপড় নিয়ে হচ্ছে শাড়ির কালেকশন করতে পারেন, যে কোনো কালেকশন আপনারা কিন্তু এখানে পাইতে পারেন। যারা সবাই হচ্ছে আসবেন রায়েরবাজার এখানে তারাই পাবেন। আর প্রত্যেক সোমবারে এই মেলা হয়। হিউজ পরিমাণ কালেকশন আছে, সব কালেকশন। এই যে এখানে হচ্ছে হেজাব, ওড়না, সব ধরনের কালেকশন। এই যে এখানে হচ্ছে একদম মানে কাঠের সব কিছু, কাঠের সব কিছু পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আমি দাম বলছি না, আপনারা হচ্ছে রিজনেবল প্রাইজে এগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা চলে আসবেন। এই যে এখানে হচ্ছে লিপস্টিক, একদম কসমেটিক্সের সব কিছু একদম রিজনেবল প্রাইজে। আমি দাম বলছি না, আপনারা শুধু এসে যখন আসবেন তখন এসে হচ্ছে জাস্টিফাই করে দাম পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে একদম পাপোশ কালেকশনের মধ্যে সব কিছু একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।